हुस्न का आँखों से लीजिए।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়লাম পিকনিকে। পঁচিশে ডিসেম্বর পিকনিকে চলে গেলাম। কে কে কোথায় গেছো পিকনিক করতে আমাকে কমেন্ট করে জানিও।
তাহলে ও আর কষ্ট করে এ করতে গেল।
ইনি হলেন আমার হাজব্যান্ডের ম্যানেজার, খুবই ভালো দাদা।
ব্যাচেলার্সের ক্লিনিকের স্টাফদেরও কম বেশি ইচ্ছা ছিল, তো যার বেশি ইচ্ছা ছিল তিনি আর কেউ না, আমাদের সবার কাছের মানুষ মান্দা।
তো
তাই একটু মান্দার জন্য বিগ হ্যান্ডস, সবাই মিলে big hands Manda. Thank you.
এবার চলে এসছে চানা মশলা আর হচ্ছে কড়াইশুঁটি কচুরি, এবার সবাই মিলে খেয়ে নিলাম। দিদি বলছে আমাকে একটু ভালো করে ভিডিও করে দাও। আমি বলছি হ্যাঁ, আমার তো ইউটিউবে ভিডিও যাবে, সবাই ভালো করে ভিডিও করো। তাই এবার চলে এসছে আমাদের জন্য মিউজিক্যাল চেয়ার। আমি তো আগেই বাদ হয়ে গেছি, তো এই এরাই খেলছিল। এনাদেরই তো আনন্দ, যখন দেখছি ওটা ফাঁকা পড়ে আছে, গিয়ে ওনারা বকতে শুরু করে দিয়েছে। সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আমরা চলে এসেছি পিকনিক করতে মগরা কামদেব কাঠি নাকি বেশ একটা জায়গার নাম। তো ওইখানেই পাশেই একটা কালী মন্দির আছে, তার পাশে একটা শ্মশান আছে, সেটাই আমরা দেখতে গেছিলাম।
ওদিকে গিয়ে স্টার্ট হয়ে গেছে। এটা কিসের মন্দির?
মেয়েরা কোথাও গেলে সেলফি তোলার শেষ নেই, তা তাই এরা করে যাচ্ছে, যেখানেই যাচ্ছে সেখানেই সেলফি। এইখানে চারিদিকে শুধু খাল আর খাল। এইখানে দেখি একটা দাদা মাছ ধরছে, তো জালে প্রচুর পরিমাণে মাছ উঠেছে। এখানে মনে হয় খুব মাছ থাকে। আমরা চলে এসেছি, এবার এখানে এসে একটু নাচা গানা হবে সবাই মিলে।
Thank you. এবারে আমাদের
আমার বাবানের নাচটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করো।
लीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए।
तेरा प्यार कहाँ हम कहाँ तुम हुए तुम कहाँ गुम, अभी जाए अभी जाए के बाद।
আমরা আজকে ব্যাচআপ ক্লিনিক এবং গ্রিনজার ফুড অ্যান্ড বেভারেজের একটা কোলাবোরেশন করছি। এই যে দুশো জন কর্মী কাজ করে তাদের টোটাল পরিবারের স্বাস্থ্য ক্ষেত্রে আমরা ব্যাচআপ ক্লিনিক প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে তাদের স্বাস্থ্যের ব্যবস্থা আমরা যে কোনোভাবে তাদেরকে সহযোগিতা করব। তো এই দুশো জন ফ্যামিলি মেম্বারদের আমাদের এখানে স্টাফদেরকে বলছি যে প্রত্যেককে এই স্পেশাল কোলাবোরেশন যেটা হচ্ছে এগুলোকে স্পেশাল প্রায়োরিটি দিতে হবে। আমরা টোটাল স্বাস্থ্যের দিকটা ওনাদের দেখে দেবো, যেহেতু ওনাদের একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে এবং আপনারা জানেন জল হচ্ছে আমাদের একটা জীবন। তো জল এবং কোল্ড ড্রিঙ্কস দুটোই প্রোডাকশন করে গ্রিনজার ফুড অ্যান্ড বিভারেজ। তো গ্রিনজার ফুড অ্যান্ড বিভারেজের টোটাল কর্মী এবং তাদের ফ্যামিলিকে আমরা স্বাস্থ্যকে সুবিধা দেব, এইটাই আমাদের কাছে আজকে কোলাবোরেশন হয়েছে। তো একবার বিগ হ্যান্ড সবাই মিলে গ্রিনজার ফুড অ্যান্ড বিভারেজ এবং বিএক্সিস এই দুজন কোম্পানিকে মিলে আমরা আগামী দিনে আরো অনেক কোম্পানির সাথে আমরা ইনক্লুডিং হব। তো এই পথ চলা শুরু, আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং আমাদের যারা স্টাফ আছে একবার জোরে হাততালি, big hand. Thank you, thank you. Please sit down. তো
সবাই ক্লান্ত হয়ে গেছে নেচে নেচে, এবার চলে এসেছে পকোড়া। তখন দেড়টা বাজে, তখন পকোড়া খাওয়া হচ্ছে সবার। অনেক কিছুই খাওয়ার আয়োজন ছিল, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি, করে উঠতে পারিনি, কারণ ছেলেটা একটু অসুস্থ হয়ে পড়েছিল। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।